এই যে এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, এই যে চার নাম্বার। বাটার ধার দেখেন কত মোটা, কোনো শক্তি লাগবে না। অনেক ভালো একটা মেয়ে বাচ্চা, এর সাথে এই গরুটা দুই দাঁত বয়স, খুব ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এই যে ছোট্ট গাভী, যাদের ছোট সংসার, অল্প দুধে চলে, এলাকা যাদের দুধের দাম ভালো তারা সংগ্রহ করবেন। দেখা মাত্র ফোন দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ছোট্ট জার্সি ফ্রিজিয়ান গাভী, পিওর বিটের, অনলি দুই দাঁত বয়স। আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই গরুটা বাচ্চা হওয়ার সাথে সাথে আমি একটা ভিডিও করে রাখছিলাম, ভিডিওটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা পরশুদিন বাচ্চা হয়েছে, তার একদিন পর আমরা ভিডিওটা দিলাম, বাচ্চাটা যাতে বোঝা যায় কেমন আছে। অনেক দামি একটা জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, দেন খুবই ভালো মানের একটা জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, পিওর ব্রিড। হ্যাঁ, এই যে অনেক ভালো একটা মেয়ে বাচ্চা, এর সাথে এই গরুটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এগুলো প্রথম মেনে দুধ পাবেন আট থেকে দশ লিটার। একদম চামড়া পাতলা, দাঁত আমি দেখা দিচ্ছি, একদম ওলান, যে কোনো পরিবেশে যে কোনো ভাবে দহন করতে পারবেন। লেজারা দেন সুতার মতন চিকন, এ লেজারা ধরো তোরে, দেন লেজারা দেন একদম সুতা, একদম বেনির মতো, আঙ্গুলের সাথে মিলাও, এই আঙ্গুল মিলাও, এর আঙ্গুল ধরো, হ্যাঁ হ্যাঁ আঙ্গুলটার সাথে। আর দেন লেজারা দেখেন, এই যে আমি আঙ্গুল দেখাই, এই যে আমাদের আঙ্গুল যে মোটা ততটুকু, এই যে আঙ্গুলের মতন চিকন, এত চিকন। এই যে অনলি দুই দাঁত বয়স, খুব ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এই যে ছোট্ট গাভী, যাদের ছোট সংসার, অল্প দুধে চলে, এলাকা যাদের দুধের দাম ভালো তারা সংগ্রহ করবেন। আমরা গরুটার দাঁত দেখাবো আগে, আগে বাটগুলো নেড়ে দেখাও, আগে দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও। এই যে দুইটা দাঁত বয়স, এই যে দুই দাঁত বয়স কেবল। হম, এই দেখেন নড়াচড়া বেয়াদবি কিচ্ছু করবে না। আমরা কিন্তু বাইরে বাইরের পরিবেশে গরুটা ইয়া করতেছে, যে বাটগুলো টেনে দেখাও, প্রতিটা বাট পানান ছাড়াও। এই যে এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, এই যে চার নাম্বার। একবার কল কল করে দুধ হবে, একদম টিউব ওলান, ফার্স্ট ক্লাস মানের। যে এবারদের ছোট্ট খামার, গাভী নতুন করে পালতে যাচ্ছেন বা দুধের দাম ভালো, তারা সংগ্রহ করবেন। প্রথম বিয়ানে আট থেকে দশ পাবেন, পরের বিয়ানে এগুলো বারো তেরো হবে, তিন নম্বর বিয়ানে এগুলো চোদ্দ পনেরো হবে। দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ। দেখা মাত্র ফোন দিবেন ইনশাল্লাহ। এই বাচ্চাটা খামারের একটা সম্পদ হবে, এটা থেকে যাবে। এই বাচ্চাটা যদি নয় মাস দশ মাস পরে পরিপূর্ণ দুধ খাওয়ায় রেডি করেন, বাচ্চাটির দাম আছে আশি নব্বই হাজার টাকা। ভালো ম্যানেজমেন্ট করে এক লাখ টাকা দাম আসবে। এই গরুটা দুধ খাওয়ার পর ফ্রি থেকে যাবে, এত পর্তা দামের গরু। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই দাঁত বয়স, চামড়া পাতলা, কোনো মিক্সার নাই, নড়া চড়া লাথি গোদা একবারও পা উঠাবে না, একদম ঠান্ডা স্বভাবের। বাড়ো খুবই নরম, বাটগুলো আরো আরো দেখেন, আবার দেখাই আমরা। এই যান, এই যে এক নাম্বার, এই যে দুই নম্বর, এই যে তিন নম্বর, এই চার নম্বর, একদম পিওর। যারা এই ধরনের ছোট গাভী কিনতে চান যোগা দেখা মাত্র ফোন দিবেন। সবাই কাছে এই দামে কিন্তু একটা বকনা কিনতে হয়, এই দামে গাভী বাচ্চা পেয়ে যাবেন দুই দাঁত বয়সের। আমরা দহন করে দেখবো, এই যে ফার্মের ভিতরে আমরা দোয়াচ্ছি, একদিন হয় বাচ্চার বয়স। দেখেন নড়াচড়া বেদবি কিছু করে নাকি দেখেন আপনারা, একদম পিওর। বাড়ে ধারপা নাকি, এই সব ভাইরা দাঁড়া আছে দেখতেছে। বাড়ের মাপ কি, হ্যাঁ কল খোলা। আপনারা কিন্তু অনেকে বড় বড় গরু কিনে অনেক লস খান, আমার এই ছোট গরুতে অনেক টাকা লাভ হবে। এগুলা গরু আটটা দশটা বিয়ান খাবে, শরীর ভাঙবে না। আমরা গরুটা দোয়ানো শেষ পর্যন্ত দেখবো। টানো ভাইয়া, তাতে টানো। এটা কিন্তু কোনো খাবার দিইনি আমরা, শুধু ভুসি খেয়ে আছে। আজকে দিয়ে একদিন বাচ্চার বয়স হলো, একটু উলানের রস নেই, দেখেন কোনো জড়তা নেই উলানে। হ্যালো, দেন এই অবস্থায় একদিনে বাচ্চার বয়স আমরা কতটুকু হয় দেখব। কোনো নড়াচড়া করে কিনা বাসা বাড়িতে, মহিলা মানুষ হোক যেই হোক, আমরা দহন করবেন। দেখেন আমরা কিন্তু কোনো খাবার দিইনি, দুধের খাবার, খুব ভালো। বাটার ধার দেখেন কত মোটা, কোনো শক্তি লাগবে না।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাভীটা সংগ্রহ করবেন, কম ভাড়ায় আমরা সারা বাংলাদেশ পৌঁছায় দিব। আমরা প্রতিদিন গাড়ি সারা বাংলাদেশ যায়, খুবই কম ভাড়ায় সারা বাংলাদেশ পৌঁছায় দেব। ওলানে একদম চিটা মেরে গেল, ওলানে কোনো রস নেই, একদিনে বাচ্চা কোনো রস নেই। এই অবস্থা গাবা দুধ কতটুকু হয় আমরা দেখব। দাও, এই দেখেন আল্লাহ রহম, এই যে হুজুর ভাইয়ারা সবাই দাঁড়ায় আছে, সব এটা কিন্তু আঠা দুধ। হ্যাঁ, দুই দাঁত বয়স, চার কেজি চারশো নব্বই গ্রাম, বালতিটা আমাদের আছে চারশো গ্রাম, তাহলে চার কেজি নব্বই, চার কেজি নব্বই গ্রাম, চার কেজি একশো গ্রামে ধরেন। আজকে আজকে আজকের দিন পার হলে দুই দিন হবে, আজকের দিন পার হলে দুই দিন কোনো খাওয়া দাওয়া দেয়নি। আমি আট কেজি বলছি, অলরেডি চার কেজি, কোনো খাবার দেয়নি। কারণ দুই দাঁতের গরু এক দুই দিনে দুধ নামে না, দুধ আছে দেখে দুধ আসতেছে, দুধ হবে হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড। ভালো ম্যানেজমেন্ট এটা দশ প্লাস করেও যেতে পারে। আমরা যারা যোগা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের দুই দাঁতের বগনাটা দেখেন, অটোমেটিক নর্মাল বাচ্চা প্রদান করলো। এই যে মায়ের সাথে এখনো নারের ইয়াটা ছাড়েনি, আল্লাহ রহম, এখনো ছুটে নেই। একাই দেখেন দুই দাঁতের গরু ভালো পজিশনে থাকলে একটা গাভী কি হয়। এটা দুই দাঁত বয়স, কি বাচ্চা দিল দেখো তো ভাইয়া, ছেলে নামে বগনা বাচ্চা জন্ম দিয়েছে। প্রথম বিয়ান দিচ্ছে দুই দাঁত। এটা প্রথম বিয়ানে দুধ পাবেন আট থেকে দশ কেজি। দাঁড়া করায় দাও, আট দশ, আট থেকে দশ কেজি। একাই নর্মালে হলো, আমরা কোনো হাতও দেইনি, কিচ্ছু না। আমরা যারা আগায় দাও বাচ্চাটা, আমরা যারা বাচ্চা দেওয়া নিয়ে ভয় করেন, ভয়ের কিছু নেই।
দুই দাঁত বয়স, এটা দুধ পাবেন আট থেকে দশ কেজি প্রথম বিয়ান। এই দেখেন, হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস মানের, দুই দাঁত বয়স। এই দেখেন ওলানের শেপ দেখেন, একদম নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। প্রথম বিয়ানে দুধ পাবেন আট থেকে দশ, এগুলো পরের বিয়ানে দুধ হবে বারো তেরো, তিন নম্বর বিয়ানে দুধ হবে পনেরো লিটার। দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম প্রথম বিয়ানে দুই দাঁতের গাভী। যদি কিনতে চান সরাসরি যোগাযোগ নাম্বারে, স্ক্রিনের নাম্বারে ফোন করে সাথে সাথে বুকিং করবেন। যাদের বাসা বাড়িতে অল্প দুধ দিয়েই হয়, যাদের বাসা বাড়িতে অল্প দুধ দিয়েই চলে, যাদের দুধ আশি টাকা একশো টাকা কেজি, ওনার ভেড়া নেবেন যেটা। দুই দাঁত বয়স, আমি দাঁতটাও দেখাই দিচ্ছি। এই বাটগুলো টানো, এই দেখেন, এই যে কোনো নড়াচড়া করবে না, দাদা একাই নাড়তেছে। এই যে এক নম্বর বাট, দাঁড়াও, কেবল বাচ্চা দিল। এই দেখেন, এই যে এক নম্বর বাট, এক নম্বর, এই যে দুই নম্বর, হ্যাঁ আরেকটা টান দাও, এই তিন নম্বর, ওই সামনেটা টান দাও, ওই পাশেরটা, ওই পাশে সারা সামনে আরেকটা আছে, হাতও দিক দিয়ে নাও, হ্যাঁ এদিক দিয়ে দেখাও, বুঝতে পারবে। এই এক, বড় ভাইয়েরা দেখেন, এক, তারপর একটা, এই দুই, তারপর একটা তিন, এই একটা চার। ফার্স্ট ক্লাস মানের, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। একটা বকনার দামে একটা ফার্স্ট ক্লাস মানের পিওর বিটের গরু পাবেন, ওয়ান পার্সেন্ট মিক্সার নাই। গরুটার সাথে জার্সির মিক্সার আছে, বড় ভাই, গরুটার সাথে জার্সির মিক্সার আছে, জার্সি ফ্রিজিয়ান। দেখেন নাভিতে কোনো রস নেই, বাটগুলো একদম কলকলা, মহিলা মানুষ হোক বয়স্ক মানুষ হোক, লেজা একবারে চিকন, আপনারা দোয়াইতে পারবেন। সাথে বকনা বাচ্চা, বাছুরটা বকনা বাচ্চা, একটা গাই হয়ে যাবে, খুবই ভালো মানের বাচ্চা। এই যে বাচ্চাটা দেখাই দিই আমরা, দেখা তো বাচ্চাটা, এই যে দেখাই দিই, এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, খুবই ফার্স্ট ক্লাস, অল্প টাকা খাবে আর ঘাস খাওয়াবেন, সুন্দর থাকবে। দেখা মাত্র ফোন দিয়ে দিবেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, গাভী বাছুর আট থেকে দশ কেজি দুধের।